হ্যালো বন্ধুরা, তো বলো তোমাদের পুজো কেমন কাটছে? আর এখানে হাতটা দেখো, মনে হচ্ছে আমি খৈনি ডলছি। আর এটা পরে ভিডিওটা এডিট করার সময় চোখে পড়লো। তো যাই হোক, স্টাইলটা দারুণ ছিল। আর এইদিকে দেখো, আজকে বাড়িতে হচ্ছে চিকেন, আর মা এখানে দু পিস কষানো দিয়ে দিল। আর এটা নতুন না, প্রত্যেকবারই মাংস কষানোর পরে দিয়ে থাকে। আশা করি তোমাদের মায়েরাও তোমাদের দেয়। তো যাই বলো আর তাই বলো, কষানোটা কিন্তু দারুণ হয়েছিল। আর ঠিক কথা বন্ধুরা, এই বছরে যে পুজোটা হচ্ছে তোমরা কি বুঝতে পারছো? মানে ফিলিংসটা সত্যি বলতে কেন জানি না পুজো পুজো ভাব এই বছর আমার কিন্তু তেমন একটা মনে হচ্ছে না। এদিকে আজকে নবমী হয়ে গেল। তো যাই হোক, মা যখন এসছে এটাই চাই মা যেন সবাইকে সুস্থ রাখে। তো এদিকে দেখো, স্নান করে এসে ভাত দিয়ে খাওয়ার জন্য আমি কেটে নিলাম কিছু স্যালাড। আর স্যালাডটা কেটে নিয়ে আমি বসে পড়লাম খেতে। আর মাংস সেন্টটা কিন্তু দারুণ বেরোচ্ছিল। এইবার শুধু খেয়ে দেখার পালা। তো অল্প করে ভাত মেখে একটু মাংস নিয়ে খেয়ে নিলাম, আর টেস্টটা হয়েছে দারুণ।